মুকুন্দপুরের মনসার তৃতীয় পর্ব, একটা বেশ ইন্টারেস্টিং ভ্রমণ বৃত্তান্ত।
হ্যাঁ, কথক আর তার সঙ্গী ভাদুরী মশাইয়ের হঠাৎ উত্তরবঙ্গ যাত্রা।
একদম। আর এর মধ্যে মূল আকর্ষণটা হলো মানে ওই রবিবারের প্লেনের_টিকিট কিভাবে পাওয়া গেল, এয়ারপোর্টে সেই অদ্ভুত সাহায্য।
আর ভাদুরী মশাইয়ের ওই খবরের কাগজের পরিচিতি।
হ্যাঁ হ্যাঁ, কি করে যে সব জুড়ে গেল।
ঠিক। আর এই বর্ণনার গভীরে গিয়ে আসলে আমরা বোঝার চেষ্টা করব যে একটা সাধারণ যাত্রার ভেতরেও কত কি থাকতে পারে। মানে ওই যে অন্যের টিকিটে ভ্রমণ আপাত দৃষ্টিতে নিরীহ, কিন্তু ভাদুরী মশাইয়ের মনে কি গভীর সন্দেহ জাগাচ্ছে।
হুম, আজকের লক্ষ্য তাহলে সেই সূক্ষ্ম দিকগুলোই একটু খতিয়ে দেখা, তাই তো?
এক্স্যাক্টলি, সেই মনস্তত্ত্বটা ধরা।
আচ্ছা, যাত্রাটা শুরু হচ্ছে কিন্তু খুব সাধারণভাবে, মানে হালকা লাগেজ গোছানো, ভোরবেলা ক্যালকাটা থেকে ট্যাক্সি করে এয়ারপোর্ট।
হ্যাঁ, বেশ শান্ত শুরু। কথকও বেশ খোশ মেজাজে আছেন মনে হল। তাই এয়ারপোর্টে চলে যাওয়া, ভাদুরী মশাইয়ের আত্মবিশ্বাস আছে বলতে হবে।
হ্যাঁ, ওনার চরিত্রের এটা একটা দিক। কিন্তু তারপর যা হলো সেটা তো আরও মানে নাটকীয়।
ওই মিস্টার বিপিন বিহারী সেনের ব্যাপারটা।
হ্যাঁ, নিজে থেকে এসে দুটো টিকিট দিয়ে গেলেন। বললেন শিলিগুড়ির মিস্টার চৌধুরী নাকি পাঠিয়েছেন, তার নির্দেশে অপেক্ষা করছিলেন।
ভাবা যায়!
আর সবচেয়ে অদ্ভুত কি বলুন তো?
কি?
ওই বিপিন সেন নাকি ভাদুরী মশাইকে চিনলেন খবরের কাগজে ছবি দেখে।
ও হ্যাঁ, ওই যে বীরভূমের মূর্তি চুরির ঘটনার কিনারা করেছিলেন কিছুদিন আগে।
ঠিক, সেই ছবি দেখে এয়ারপোর্টে চিনে ফেললেন। ব্যাপারটা একটু বেশি সাজানো লাগছে না? মানে কেমন যেন তৈরি করা।
ঠিক এইখানেই ভাদুরী মশাইয়ের পর্যবেক্ষণ ক্ষমতাটা কাজ করতে শুরু করে। সাধারণ লোক ভাবত কি ভাগ্য, কিন্তু ওনার মনে খটকা লাগল। উনি খেয়াল করলেন টিকিট দুটো অন্য লোকের নামে, ওই বিপিন সেন আর সঞ্জীব বিশ্বাস।
হ্যাঁ, উপকার তো হলো, টিকিট পাওয়া গেল, কিন্তু ভাদুরী মশাই সন্দেহটা গেল না।
একেবারে না, তার মনে বরং সন্দেহের মেঘটা জমতে শুরু করল।
তারপর?
প্লেনে উঠে ভাদুরী মশাই বিষয়টা ভাঙলেন কথকের কাছে।
হ্যাঁ, বললেন যে অন্যের টিকিটে যাত্রা করাটা শুধু নিয়মবিরুদ্ধ নয়, এর পেছনে উম, অন্য কোনো উদ্দেশ্যও থাকতে পারে।
মানে তার সন্দেহটা আরও গভীর যে হয়তো এই টিকিট ব্যবহার করে কলকাতায় কেউ কিছু, মানে কোনো অপরাধ করে
করে বাগডোগরা যাওয়ার একটা অ্যালিবাই তৈরি করছে।
এক্স্যাক্টলি, ঠিক এই পয়েন্টটাই।
বাব্বা, কি সাংঘাতিক চিন্তা!
দেখুন, এখানেই ভাদুরীমশাইয়ের দূরদর্শিতা। তিনি এই অপরিচিত লোকগুলোকে চৌধুরী বা বিপিন সেন কাউকে বিশ্বাস করছেন না। তার কাছে এরা ভালো না খারাপ, সরল না কোনো জটিল মতলবের অংশ, কিছুই তো জানা নেই। তাই গোড়া থেকেই তিনি সতর্ক।
ঠিক, এটা শুধু সতর্কতা নয়, মানে পরিস্থিতির মধ্যে যে অসঙ্গতিগুলো আছে সেগুলো ধরতে পারার ক্ষমতা।
একদম।
তবে এর মধ্যে একটা ভালো ঘটনাও ঘটল, তাই না? প্লেনে দেখা হয়ে গেল পরিচিত সাংবাদিক বন্ধু চন্দ্রমাধবের সাথে।
হ্যাঁ, এটা একটা বেশ গুরুত্বপূর্ণ মোড়।
ভাদুড়িমশাই এতে বেশ আশ্বস্ত হলেন।
কিন্তু কেন? মানে একজন সাংবাদিক সহযাত্রী হওয়াতে কি এমন সুবিধা হল?
সুবিধাটা হল, চন্দ্রমাধব এই পরিস্থিতিতে একজন খুব নির্ভরযোগ্য নিরপেক্ষ সাক্ষী হতে পারেন। ভাদুড়িমশাইয়ের প্ল্যানটা ছিল পরিষ্কার, চন্দ্রমাধবকে জানিয়ে রাখা যে তারা আসলে বিপিন সেন আর সঞ্জীব বিশ্বাসের টিকিট ব্যবহার করছেন।
ও আচ্ছা।
হ্যাঁ, এর ফলে যদি ভবিষ্যতে ওই বিপিন সেন বা সঞ্জীব বিশ্বাস দাবি করে যে তারা ওই দিন প্লেনে ছিল, তাহলে চন্দ্রমাধবের সাক্ষ্য প্রমাণ করবে যে সেটা মিথ্যে, কারণ প্লেনে তো ছিলেন ভাদুড়িমশাই আর কথক।
হ্যাঁ, ঠিক। এটা একটা দারুণ ডিফেন্সের স্ট্র্যাটেজি, সম্ভাব্য বিপদ এড়ানোর জন্য।
সত্যি, কি অসাধারণ প্ল্যানিং, মানে অপ্রত্যাশিত সমস্যার জন্য আগাম প্রস্তুতি।
হুম তারপর বাগডোগরায় নেমে কথক চন্দ্রমাধবকে জানালেন ব্যাপারটা। চন্দ্রমাধবের কি প্রতিক্রিয়া হল?
উনি প্রথমে খুব একটা অবাক হননি হয়তো, কিন্তু কত্থকের বলার ধরন দেখে, মানে গলার স্বরে বুঝতে পারলেন বিষয়টা সাধারণ নয়।
বুঝলাম।
সুতরাং এই পর্বে আমরা দেখলাম একটা সাধারণ বেড়াতে যাওয়ার অভিজ্ঞতার আড়ালেও কিভাবে নানান স্তর থাকতে পারে। অপরাধ মনস্তত্ত্ব, তীক্ষ্ণ বুদ্ধি, পরিচয়ের জাল, আগাম সতর্কতা,
হ্যাঁ, ভাদুড়িমশাইয়ের চরিত্রটা সত্যি অসাধারণ। উনি দেখিয়ে দিচ্ছেন যে ছোটখাটো আপাত দৃষ্টিতে নিরীহ ঘটনাও অনেক সময় মানে গভীর কোনো কিছুর ইঙ্গিত দেয়,
যা আমরা সাধারণত এড়িয়ে যাই বা খেয়াল করি না। এটা আসলে ওয়াককে, মানে বাস্তবকে অনেক গভীর থেকে পাঠ করার একটা ক্ষমতা।
সত্যিই তাই। আচ্ছা, এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
আমাদের রোজকার জীবনেও তো এমন কত ঘটনা ঘটে, তাই না? আপাত দৃষ্টিতে খুব সাধারণ, নিরীহ, কিন্তু তার গভীরেও কি এমন কোনো অন্য উদ্দেশ্য বা কোনো জটিল সমীকরণ লুকিয়ে থাকতে পারে, যা আমরা মনোযোগ না দিলে ধরতে পারি না?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা সত্যিই ভাবার মতো বিষয়। আমরা কতটুকু খেয়াল করি চারপাশের আপাত সাধারণ ঘটনাগুলোকে।